বিষয়টি হচ্ছে যে আসলে একটি দেশের সরকার পতন বা সরকার পরিবর্তন দুটি ভিন্ন বিষয়। সরকার পরিবর্তন নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া যেভাবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের সরকার ব্যবস্থা পরিবর্তন আসে, সেটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া। এখন আপনি যখন এই স্বাভাবিক প্রক্রিয়া থেকে বিচ্যুত হয়ে যাবেন, তখন কিন্তু আপনার সরকার পতনের প্রসঙ্গ আসবে। এখন বিষয়টা হচ্ছে, অজিত দোভাল যে কথাটি বলেছেন যে দুর্বল রাষ্ট্র ব্যবস্থা, আসলে দুর্বল আর সবল রাষ্ট্র ব্যবস্থা না, রাষ্ট্র ব্যবস্থা হতে হবে আইন অনুসারে, সংবিধান অনুসারে, এবং রাষ্ট্র ব্যবস্থা হতে হবে জনগণের আকাঙ্ক্ষা অনুসারে, জনগণের চাহিদা অনুসারে। আমি সেটাই মনে করি। এখন অজিত দোভাল কি বললো সেটা না, এখানে বাংলাদেশের সরকার পতনের বিষয়ে আপনারা জানেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে ডিপ স্টেটের বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে, এনজিও কে ব্যাপক পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট করা হয়েছে, সেই এনজিও 2-3 জনের এনজিও, সেই বিষয়গুলো কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছেন। সুতরাং এইখানে সরকার পতনের ব্যাপারে, এবং আপনি জানেন যে ডক্টর ইউনূস সাহেব নাকি লবিস্ট নিয়োগ করেছিল, এবং আমি কোন talkshow তে দেখলাম সেখানে এক ভদ্রলোক সেই লবিস্ট নিয়োগে ছিল, তিনি জাতীয় টিভিতে বক্তব্য দিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে, এই সকল বিষয় সরকার পতনের ক্ষেত্রে বিরোধী দলগুলো সক্রিয় থাকে, সক্রিয় থাকে বিভিন্ন সংস্থা, সক্রিয় থাকে বিভিন্ন দেশ। সকল দেশ যে আপনার মিত্র রাষ্ট্র হবে এমন কোনো কথা নেই। একটি সরকার ব্যবস্থা পরিচালনা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন দেশ সন্তুষ্ট থাকে। যেমন কিছুদিন আগে আপনারা দেখবেন ভারতের উপরে ডোনাল্ড ট্রাম্প 100% ট্যারিফ আরোপ করেছিল, কর আরোপ করেছিল, শুল্ক আরোপ করেছিল। আবার দেখেন তাদের সাথে সামরিক চুক্তি হয়েছে, সে ট্যারিফ কমিয়ে 15% 16% নিয়ে এসেছে। সুতরাং বিভিন্ন রাষ্ট্রের সাথে সম্পর্ক ওঠানামা হয়, সম্পর্কের উত্থান পতন হয়। সুতরাং একটি রাজনীতিবিদকে রাষ্ট্র পরিচালনার জন্য শুধু সেই দেশে বসবাসরত জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার দিকে লক্ষ্য রাখলেই হবে না, সেখানে আন্তর্জাতিক বহির্বিশ্বের অনেক গুরুত্ব রয়েছে। বিশেষ করে বাংলাদেশ যখন এই ইন্দো প্যাসিফিক রাজনীতির একটি কেন্দ্রবিন্দুতে রূপান্তর হয়েছে, এবং আমেরিকা যখন চায় যে এই বঙ্গোপসাগরে আধিপত্য বিস্তার করতে, সেখানে এশিয়ার মধ্যে তাদের আধিপত্য বিস্তারের কেন্দ্রবিন্দুতে রূপান্তর হয়েছে বাংলাদেশ। সুতরাং বাংলাদেশকে কেন্দ্র করে নানা রকমের আন্তর্জাতিক রাজনীতি চলছে। সুতরাং এই রাজনীতি এমনটি নয় যে বাংলাদেশের জনগণের ভোটে হয়ে গেলেন আর বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করলেন। ভারতীয় এই সংবাদ যেটা আপনি বললেন সেটা তারা পড়ে যে প্রকাশ করেছে, সেটা শেখ হাসিনা দুর্বল শাসন ব্যবস্থার কথা বলেছেন, কিন্তু বাংলাদেশে স্বাধীনতার পর থেকে যতগুলো সবল শাসন ব্যবস্থা ছিল, সেই সবল শাসন ব্যবস্থার মধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন ব্যবস্থা সবচেয়ে অন্যতম। তিনি সকল অতীতের শাসন ব্যবস্থার চাইতে কঠিন শাসন ব্যবস্থা বা কঠোর এবং একক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে সফল হয়েছিল। সুতরাং বিষয়টি হচ্ছে যে আসলে এই সরকার পতনটা ছিল একটি আন্তর্জাতিক খেলা এবং সেই খেলায় শেখ হাসিনার পতন হয়েছে এবং অদূর ভবিষ্যতে বাংলাদেশে যা ঘটবে সেটাও আন্তর্জাতিক প্রভাবেরই খেলা। সুতরাং আমরা পরিপূর্ণভাবে জিও পলিটিক্সে জড়িয়ে গিয়েছি এবং বাংলাদেশের ভবিষ্যৎ এখন জিও পলিটিক্স এর উপরে নির্ভর করে।